নাও পড়ো, এ বি সি ডিটা পড়ো।
D B B
দেখো বন্ধুরা, আমার সোনামা পড়তে বসেছে, ও কত কিছু পড়া শিখে গেছে।
E D
মাম্মা বলো তো, এ বিটা বলো।
F C
হ্যাঁ হ্যাঁ বলো।
Child
মাম্মা আমার দিকে দেখো, আমার দিকে দেখো, অ্যাপেল মানে কি?
Apple Apple
হ্যাঁ হ্যাঁ অ্যাপেল। ম্যাঙ্গো মানে?
Mango
হ্যাঁ ম্যাঙ্গো মানে
Amara Amara
বলো, বলো ভালো করে বলো, ম্যাঙ্গো মানে?
Mango Angela
হ্যাঁ মানে আমার দিকে দেখো, ম্যাঙ্গো মানে?
Mango Am Sarah Iram
হ্যাঁ ব্যানানা মানে? আমার দিকে দেখো, ব্যানানা মানে?
Banana Am
হ্যাঁ মানে mango মানে আম হলো তো, ব্যানানা মানে? ওরম দুষ্টুমি করতে নেই বেটা। এখানে বসো, সবাইকে বলে দেবে, ঠিক আছে? হ্যাঁ দেখো, এইদিকে দেখো, বলো ব্যানানা মানে?
Banana Cola
হ্যাঁ ব্যানানা মানে? হ্যাঁ তারপর হ্যাঁ সব দেবো, তুমি চুপ করে বসো, বইটা মুড়তে নেই, ঠিক আছে?
Cheese Cheese Mm
তুমি বলো তো, তারপর হচ্ছে কি অরেঞ্জ মানে?
Go Nest Zebu
হ্যাঁ তারপর তোমার হচ্ছে টাইগার মানে?
Itaita
হ্যাঁ টাইগার মানে?
Itaita Ibag Ibag Ibag
হ্যাঁ বাঘ। হ্যাঁ বাঘ। লায়ন মানে?
Lalo is Lalo
lion, হ্যাঁ লায়ন মানে বলে দাও, লায়ন মানে কি?
Winners Eight
ভালো করে বলো, কি লায়ন মানে? হ্যাঁ সিংহ, ভালো করে বলতে হয় সিংহ।
Cinco Bichi
হ্যাঁ তারপর ওয়ান টুটা বলে দাও, ওয়ান টু বলো। বইটা ওরম মুড়তে নেই বেটা। তোমার হেড দেখাও, হ্যাঁ তোমার নোজ দেখাও, আই দেখাও, হ্যাঁ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাও, হ্যাঁ I, cheek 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 cheek, হ্যাঁ ওরম করতে নেই বেটা, দাঁড়িয়ে দাঁড়িয়ে।
Chupa
চশমা রাখো এখন, যেগুলো বলছি তাড়াতাড়ি দেখাও। Ear ear ear, hand hand, leg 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 দেখাও, হ্যাঁ তারপর নি দেখাও, নি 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 দেখাও, নি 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 নি, হ্যাঁ হাঁটু। তারপর বেলি দেখাও, বেলি, হ্যাঁ তারপর নেক দেখাও, নেক নেক নেক, হ্যাঁ তারপর তোমার হচ্ছে আর কি, আর কি, আর কি আছে? ফিঙ্গার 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 ফিঙ্গার, হ্যাঁ আঙুল। লিপ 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 লিপ, হ্যাঁ টাং টাং টাং, হ্যাঁ টিট টিট দেখাও, হ্যাঁ good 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 girl.
কুট কুট
একবার বলে দাও গুড গার্ল।
কুটা।
হ্যাঁ একবার একবার বলো মাম্মা
মামা
ঘুম পেয়েছে,
পুঙ্কে ঘুমেছে ঘুমেছে।
ঘুম পেয়েছে। একবার বলো তো আমি ভাত খাবো।
খাচ্ছে।
হুম, ভালো করে বলো আমি ভাত।
আমি
সবাইকে বাই করে দাও।
পা।